আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা নবীজির সঙ্গে জান্নাতে থাকার ৮টি আমল জানব। প্রতিটি মমিন হৃদয়ে নবী প্রেম আছে, আছে প্রিয় নবীকে দেখার ও তার সঙ্গ পাওয়ার অধীর বাসনা। এই সুপ্ত কামনা একজন সাধারণ মমিনও হৃদয়ে লালন করে। মদিনায় রওজা জিয়ারতে হজ যাত্রীদের এই আকুলতা আরও তীব্র হয়ে ওঠে। জান্নাতে তার সান্নিধ্য গ্রহণের প্রবল ইচ্ছা জাগে। পৃথিবীতে নবীর সঙ্গী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন একমাত্র সাহাবা ইকরাম। দুনিয়ার জীবনে আর কোনো মুমিনের এই সৌভাগ্য ললাটে আসবে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আমল বর্ণনা করেছেন যা পালন করলে মুমিন ব্যক্তি জান্নাতে তার সান্নিধ্য লাভ করবে, যার ৮টি হল: নম্বর ১, বেশি বেশি সিজদা করা। রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত যাপন করতাম। একদা আমি তার অজু ও ইস্তেঞ্জা করার জন্য পানি আনলাম। তখন তিনি আমাকে বললেন, তোমার কিছু চাওয়ার থাকলে চাইতে পারো। তখন আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটা ছাড়া আর কিছু চাও কি? আমি বললাম, এটাই চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বেশি বেশি সিজদার দ্বারা তুমি এ ব্যাপারে আমাকে সাহায্য করো। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৪৮৯। নম্বর ২, এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবে থাকব। তিনি তর্জনী ও মধ্যমা আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করেন এবং এই দুটির মধ্যে তিনি সামান্য ফাঁক রাখেন। সহিহ বুখারী, হাদিস নম্বর ৫৩০৪। নম্বর ৩, কন্যা সন্তান লালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের ভরণপোষণ করবে, আমি এবং সে এভাবে জান্নাতে থাকব, মধ্যমা ও শাহাদাত আঙ্গুল যেমন পাশাপাশি থাকে। তিরমিজি, হাদিস নম্বর ১৯১৪। নম্বর ৪, বোনদের প্রতিপালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা ও শাহাদাত আঙ্গুলির দিকে ইশারা করে বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণপোষণ করবে কিংবা তিন কন্যা বা তিন বোনের ভরণপোষণ করবে, যতক্ষণ না তাদের বিয়ে হবে কিংবা সে মৃত্যুবরণ করে, আমি এবং সে জান্নাতে এভাবে পাশাপাশি থাকব।
ইবনে হিব্বান, হাদিস নম্বর ৪৪৭। নম্বর ৫, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের ওই ব্যক্তি সম্পর্কে অবগত করব না যে কিয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় এবং সর্বাধিক নিকটবর্তী হবে? সাহাবায়ে কেরাম চুপ রইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করলেন দুই বা তিনবার। তখন তারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, অবশ্যই বলুন। তিনি বললেন, সে হল ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৬৭৩৫। নম্বর ৬, নবীজির প্রতি ভালোবাসা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? তিনি বলেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দ্বারা আমরা এত আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথায় এত আনন্দিত হইনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও। আশা করি তাদের প্রতি আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গে জান্নাতে বসবাস করতে পারব, যদিও তাদের আমলের মতো আমল আমি করতে পারিনি। সহিহ মুসলিম, হাদিস নম্বর ২৬৩৯। নম্বর ৭, বেশি বেশি দুরুদ পাঠ করা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো, যে আমার ওপর বেশি পরিমাণে দুরুদ পাঠ করবে নিশ্চয়ই কিয়ামতের দিন সে আমার সর্বাধিক নৈকট্য প্রাপ্ত হবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর ৩২৪৪৭। নম্বর ৮, আল্লাহভীতির জীবন অবলম্বন করা। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইয়েমেনে পাঠান তখন তিনি তাকে বিদায় দিতে বের হন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোয়ারিতে চলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হাঁটছেন আর ওসিয়ত করছেন। ওসিয়ত করা শেষ হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, সম্ভবত এই বছরের পর আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। হয়তো তুমি আমার মসজিদের পাশ দিয়ে হাঁটবে, আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করবে, কিন্তু আমার দেখা পাবে না। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন বিচ্ছেদ বিরহে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কাঁদতে শুরু করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে ফিরে তাকালেন এবং বললেন, আমার পরিবারের এই লোকেরা মনে করে তারা আমার সবচেয়ে কাছের মানুষ, অথচ বিষয়টা এমন না, আমার সর্বাধিক নৈকট্য প্রাপ্ত হল ওই ব্যক্তি যে আল্লাহভীতির জীবন অবলম্বন করে, সে যে কেউই হোক এবং যেখানেই অবস্থান করুক। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২০৫২। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো যথাযথ পালনের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জন করার তাওফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।